খুশি, ছেড়ে দে ওটা, ওকে দে না, মারিস না, আবার মাথা ফেটে যাবে। ছাড়, রেখে দে ওটা, রেখে দে বাবু, আমি নিয়ে নিচ্ছি। ছেড়ে দে খুশি, এটা কেন নিয়ে এসেছিস? জিভে ফুটে যাবে না, কাটা আছে। ছেড়ে দে, ছেড়ে দে বাবু, ছেড়ে দে, এটা মাংসের হাড্ডি না। কি বাবা, জিভে দেখ ভেঙে ভেঙে পড়ছে। ছাড়, ছাড়ছে না তো। ছোট একটা লাঠি আনতো, ছোট্ট একটা লাঠি নিয়ে আয় ওপর থেকে, এটা বড় অনেক। দেখি দে খুশি, ছেড়ে দে, দেখ লাঠি ধরেছি ভয়ে পালিয়ে যাচ্ছে। ছাড়, সব জিনিসটা গালে নিয়ে চলে আসবে। আর এটা ফুটে যাবে, ফুটে যাবে তো তোর জিভে ফুটে যাবে না? ছেড়ে দে, চলে যাচ্ছে।
তারপর গল গল করে রক্ত বেরোবে, তারপর রক্ত বেরোবে মা, মা, তারপর গল গল করে রক্ত বেরোবে।
আয়। হ্যাঁ,
মা, ও মা, ওর জিভে থেকে গল গল করে রক্ত বেরোবে।
তার জন্য তো বলছি ছেড়ে দে খুশি। বলো ওকে, বল না ছাড়তে, বল না।
ও ছাড়, এই ছাড়, তোর খাবার হবে না আজকে।
এনে এটা রেখে দিয়ে আয় ওপরে গিয়ে। খাওয়া বন্ধ তাই তো,
হ্যাঁ, কিচ্ছু খেতে দেব,
যা রেখে দে। মাম রেগে গেছে,
কিচ্ছু খেতে দেবো না তোকে,
গালে করে নিয়ে ঘুরছে, ছাড়ছে তো না।
কিচ্ছু খেতে দেবো না, খাবার বন্ধ আজকে, সারাদিন জল খেয়ে বেড়াবি।
খাওয়া বন্ধ, আজ খাওয়া বন্ধ। ঠিক আছে, নাও সারাদিন উপোস করে থাকো তুমি।